অল্প সময়ের মধ্যে এই চুটকি পিঠা রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি চুটকি পিঠা রেসিপি বা chui_pitha recipe. তো আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আমার এই চুটকি পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। তো এখানে আমি চুটকি পিঠাটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো।
এখানে তৈরি করব chutki pitha recipe. আমি chutki pitha রেসিপির জন্য এখানে নিয়ে নিয়েছি চুটকি পিঠা। এর সঙ্গে আমি কি কি উপকরণ ব্যবহার করব এক এক করে দেখিয়ে দিচ্ছি।
এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা সঙ্গে আমি চুটকি পিঠাগুলো ভেজে নিব। এখানে চুটকি পিঠাগুলো ভাজা কমপ্লিট, আমি এগুলো ফ্রাই প্যান থেকে তুলে নেব। এরপরে আমি এখানে আড়ংয়ের এক লিটার দুধ ব্যবহার করছি। এরপরে এখানে আমি একটি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে নিচ্ছি। আমি এখানে প্যাকেটের দুধটা ব্যবহার করেছি, তোমরা চাইলে গরুর দুধটা ব্যবহার করতে পারো। এখানে দুধটাতে বলক উঠে আসছে। এরপরে আমি যে চুটকি পিঠাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে আমি দিয়ে নেব। এরপরে আমি মিডিয়াম আঁচে চুটকি পিঠাটা তৈরি করে নিব। এখন অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এরপরে আমি এখানে আখের গুড় ব্যবহার করব। এখানে হাফ চা চামচ আমি লবণ ব্যবহার করছি। আমি এখানে খেজুরের গুড়টা দিয়ে চুটকি পিঠাটা তৈরি করছি, তোমরা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারো। এই চুটকি পিঠাটা খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়।
এখানে চুটকি পিঠাটা অনেকটা হয়ে আসছে। এরপরে আমি এটা নামিয়ে নিব, পরিবেশন পাত্রে তুলে তোমাদের সামনে দেখিয়ে দিব কত সুন্দর হয়েছে চুটকি পিঠার রেসিপিটা। ছোট থেকে বড় সবাই এই চুটকি পিঠা রেসিপিটা পছন্দ করবে। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় এই চুটকি পিঠাটা। আমার এই রেসিপিটা ফলো করলে তোমরাও এইভাবে চুটকি পিঠা রেসিপিটা তৈরি করে নিতে পারবে। চুটকি পিঠা রেসিপি সবাই তৈরি করতে পারে, তো আমি যেভাবে পিঠাটা তৈরি করি আমি তোমাদের মাঝে সেটা শেয়ার করলাম। এখানে চুটকি পিঠা রেসিপিটা আমার কমপ্লিট, আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। তো আমার এই চুটকি পিঠা রেসিপিটা তোমাদের কাছে যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। খুবই অল্প উপকরণে এই চুটকি পিঠা রেসিপিটা ঘরোয়াভাবে তৈরি করে নিতে পারবে। তো আমার এই চুটকি পিঠা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওর সঙ্গেই থাকবে। আমার এই চুটকি পিঠা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চুটকি পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।